আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমি আপনাদের সাথে একটি নতুন চিকেন পকোড়ার রেসিপি নিয়ে হাজির হলাম। তো কিভাবে বানাই দেখতে হলে সাথেই থাকুন। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে চিকেনটা ভালোভাবে লেবুর রস দিয়ে ধুয়ে নিলাম। তো ধোয়া হয়ে গেলে আমি এখানে ম্যারিনেশন করে নেব চিকেনটা। তো আমি পরিমাণ মতো আদা রসুন বাটা, পরিমাণ মতো কাঁচামরিচ বাটা দিয়ে দিব। তো আমার কাঁচামরিচ বাটা দেওয়া হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো বেসন দিয়ে দিব। তো পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিব। তো পরিমাণ মতো এখন সয়া সস দিয়ে দিব। তো পরিমাণ মতো টমেটোর সস দিয়ে দিব। পরিমাণ মতো মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, সামান্য পরিমাণে গরম মশলা, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, তো এখানে আমি পরিমাণ মতো দুটো ডিম দিয়ে দেব। তো আমি এখন ভালোভাবে মেখে নিব। তো আমার মাখা হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণে চালের গুঁড়ি বাটা দিয়ে দেব। তো আমি এখন ম্যারিনেশনের পর চলে আসলাম ভাজতে চুলায়। তো পরিমাণ একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো আমার তেল গরম হয়ে গেলে আমি এখন চিকেন পকোড়াগুলো দিয়ে দিব। তো আমি চুলার আঁচ কমিয়ে ভালোভাবে আস্তে আস্তে লাল লাল করে ভেজে নিব। তো আমি একবার ভাজা দিয়ে উঠিয়ে নিব। তো আমার সম্পূর্ণ চিকেনগুলো ভাজা হয়ে গেলে আমি আরেকবার তেলের উপর ভেজে নিব।
তো আমি চুলার আঁচ খুবই আস্তে আস্তে দিয়ে ভেজে নিচ্ছি। তো আমার ভাজা হয়ে গেলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। নিত্য নতুন ভিডিও পেতে হলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন।